সরস্বতী পুজো উপলক্ষে তেলিয়ামুড়ার মূল বাজার সহ শহরের বিভিন্ন বাজারে শনিবার সকাল থেকেই আসতে শুরু করে প্রতিমা। ছোট বড় বিভিন্ন আকৃতির সরস্বতী প্রতিমায় সেজে ওঠে তেলিয়ামুড়ার বিভিন্ন বাজার। যদিও মূর্তির যোগানের তুলনায় এদিন ক্রেতার সংখ্যা ছিল অনেকটাই কম। এদিন কথা প্রসঙ্গে এক মৃৎশিল্পী জানান, দ্রব্যমূল্য বৃদ্ধি হলেও বিগত বছরের তুলনায় এবছর মূর্তির দাম অনেকটা কমে গেছে। কেননা মানুষের হাতে টাকা কড়ি না থাকায় চড়া দামের মূর্তি ক্রয় করতে বেকায়দায় পড়তে হবে ক্রেতাদের। তাই ক্রেতা সাধ্যের মধ্যেই মূর্তির দাম রাখা হয়েছে। এতে করে ক্ষতির মুখ দেখতে হচ্ছে ওনাদের। তবে পেটের দায়ে এই পেশা থেকে বেরিয়ে আসা সম্ভব নয় বলেই স্বল্প লাভেই প্রতিমা বিক্রি করছেন তিনি। সেই সাথে অন্যান্য বছরের তুলনায় মূর্তির চাহিদা অনেকটাই কম বলেও জানান তিনি। মূলত এবছর দুদিন মিলিয়ে পুজো থাকাতে শনিবার বাজারে ক্রেতার সংখ্যা কিছুটা কম বলে অভিমত ব্যক্ত করেন তিনি। রবিবার বাজার কিছুটা জমজমাট হবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
অন্যান্য বছর থেকে এবার মূর্তির দাম অনেক কম।
কম? কি কারণে এবছর?
কারণ লোকজনের হাতে পয়সা কড়ি নাই, এরপর দ্বিতীয় কথা হলো লোকজনও তো অত ইয়ে নাই। আর এবার দুই দিনে পূজাটা পড়লে আরো আমাদের লস হয়ে যাচ্ছে।
মানে এবছর চাহিদাটা কম নাকি?
হ্যাঁ, চাহিদা কম। অন্যান্য বছর থেকে এবার চাহিদা অনেক কম। মূর্তিও কম বানানিছে, কিন্তু অন্যান্য বছরের তুলনায়, অন্যান্য বছর তো অনেক মূর্তি উঠতো, প্রায় হাজার তিনেক মূর্তি উঠতো। এবার উঠাইলে মনে হয় না 1500 মূর্তি উঠতো।
কি মনে করতেছো, মানে, বা এবছর মনে করতেছো আরো লোক, মানে সময়ের সাথে সাথে আরো লোক বাড়বো নি, কি মনে করতেছো?
কিছু লোক তো হইবই, হ্যাঁ। এখন তো দুই দিনের বাজার কারণে মূর্তি ভাঙ্গে ভাঙ্গে আইতে হচ্ছে।
দরদাম কি গতবারের মতোই রাখছো নাকি এবছর?
গতবার থেকে অনেক কম হয়ে গেছে।
অনেক কম।
অনেক।
তাহলে তো মানে তোমরা যে মূর্তি তৈরি, মূর্তি তৈরির যে জিনিসপত্র, যে এই যে তোমার বন মাটি, এগুলোর দাম তো বাড়তাছে।
আমাদের লস হয়ে এখন। না, এটা তো অস্বাভাবিক বাড়তেছে, এটা কমানোর মতো না।
তাহলে তোমরা কি মানে এটা দিয়ে সেটা হয়ে যায়?
হয় না, কিন্তু কিরকম, এটা তো ছোটকাল থেকে এই ধরনের ব্যবসা করে অভ্যাস, এখন তো অন্য কাজেও যাইতে পারি না, তাহলে এই কাজ করতে হয়েছে আর কি করবো।
কত বছর ধরে আপনি এই পেশার সঙ্গে আছো?
আমি প্রায় দীর্ঘ প্রায় 45 বছর।
45 বছর।
এদিকে বিভিন্ন স্তরের ক্রেতাদের বক্তব্য হচ্ছে, এবছর বাজারে মূর্তির যোগান হয়েছে আশানুরূপ। অর্থাৎ সব মিলিয়ে বলা চলে, ঐতিহ্য অনুযায়ী এবছরও তেলিয়ামুড়াতে জমজমাট আবহে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাগদেবীর আরাধনা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।